হ্যালো বন্ধুরা, দেখো সন্ধ্যা হয়ে যাচ্ছে, সূর্যটা ডুবে যাচ্ছে, সূর্য ডুবে যাচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। আমার ছাদে আসলাম, সূর্যটা ভিডিও করব। দেখেছো কি সুন্দর সূর্য ডুবে যাচ্ছে, প্রায় ডুবে যাচ্ছে। আমার গাছগুলোতে এখন জল দিয়ে দিলাম, দেখেছো। এখন শীতকাল, তেমন ফুল ফুটবে না। এখানে দেখো একটা ডালিম গাছ আছে, অনেক সুন্দর করে ডালিম গাছে ফুল আসছে, দেখেছো বন্ধুরা? অনেক সুন্দর করে অনেকগুলো ডালিম ধরবে এই গাছটাতে, ছোট গাছটাতে অনেকগুলো ফুল আসছে। গাছগুলো আমি খুবই যত্ন করি, জল দিই, সার দিলাম, জল দিলাম, খুব যত্ন করি। আমার চেয়ে আমি গাছগুলো অনেক যত্ন করি। সে সুন্দর করে ডালিম গাছে ফুল আসছে। এখানে দেখো একটা কাঠগোলাপ ফুল, অনেকগুলো কলি আসছে। সকালবেলা হলে অনেকগুলো ফুল ফোটে, খুব সুন্দর, দেখেছো? সে সুন্দর করে ফুল ফোটে। জল দিয়ে দিলাম, দেখো জল দিয়ে দিয়েছি। এখনও চারটা আছে, এগুলো সকালবেলা হলে অনেক সুন্দর করে ফুটবে। ভগবানকে সুন্দর করে সাজিয়ে দেব ফুলগুলো নিয়ে। তো আসলে এখানে একটা আছে ডালিম গাছ, এটা তো ফুল আসছে, এটা তো অনেকগুলো ফুল আসছে, ঠিক আছে। আর এখানে দেখো অনেক বড় একটা বৃন্দা দেবী তুলসী গাছ, কিন্তু পাতাগুলো ছোট ছোট হয়ে গেছে, তারপরও অনেক বিশাল বড়, অনেক বিশাল বড়, দেখেছ? অনেক বিশাল বড়। আমার কাছে খুবই ভালো লাগে। আমি সকালবেলা হলে তুলসীর মঞ্জুরি করে নিয়ে ভগবানের চরণে দিই। অনেকগুলো তুলসী, সে সুন্দর তুলসী গাছ, অনেক বড়, শাখা প্রশাখা অনেক বড়, অনেক বড়। সে সুন্দর তুলসী গাছটা খুব মূল্যবান গাছ, অনেক মূল্যবান গাছ। সূর্য ডুবে যাচ্ছে, সূর্যটা ডুবে যাচ্ছে।
অনেক দূর থেকে দেখা যাচ্ছে, সূর্য ডুবে যাচ্ছে, অন্ধকার হয়ে যাবে আস্তে আস্তে। সে সুন্দর। সূর্য ডুবে যাচ্ছে। এদিকেটা দেখো, অনেকগুলো লেবু, এটা লেবু গাছ, অনেকগুলো ফুল আসছে, লেবু ধরবে। সে সুন্দর, দেখেছ? সে সুন্দর ফুল আসছে। জল দিয়ে দিয়েছি গাছের গোড়ায়। মরিচ গাছটা আমি নিজের হাতে লাগাইছি, দেখো সেইভাবে ফুল মরিচ ধরেছে। আসলে মরিচগুলো খুব ঝাল। আমি এমনি কয়েকটা নিয়ে যাব, বাসায় কেউ খায় না, খুবই ঝাল, বেশি নিব না, চার পাঁচটা করে নিয়েছি। সে ঝাল, দেখেছ? সে ঝাল, অনেক ঝাল হয়। এটা তো ধরেছে, দেখো, সে ধরা ধরেছে নতুন গাছ, কিন্তু মরিচগুলো খুবই ঝাল। ছোট হলে, গাছটা ছোট হলে কি হবে, অনেকগুলো মরিচ ধরেছে, অনেকগুলো মরিচ ধরেছে। সে সুন্দর করে ভালো লাগবে। তোমরা কে খাবে বলো, মরিচ কে কে খাবে? সে ঝাল। আসলে গাছের জিনিস বাজারে কিন্তু সব পাওয়া যায়, তারপরে গাছের একটা জিনিস খুবই ভালো লাগে। আর এখানে দেখো নীলকণ্ঠ ফুল, সকালবেলা হলে সে সুন্দর করে ফুল ফুটবে। এখনও দুইটা ছিল, সকালে দেখিনি, দুইটা ফুল নিয়ে নিচ্ছি, সন্ধ্যায় প্রদীপের সাথে দেখাবো, ভগবানকে দেখাবো। নীল ফুল, সে নীলকণ্ঠ, সে সুন্দর করে ফুটে আছে। জবা ফুলের গাছ, মোর গাছ, সে ফুল গাছ, পুঁই শাকের গাছ, পুঁই শাকও লাগাইছি, সব কিছু। ফুল গাছ, সে সুন্দর ফুল গাছটা। আর একটা গাছ আছে এখানে, আর একটা গাছ। সে সুন্দর গাছটা। সূর্য কিন্তু ডুবে গেছে।
একটু একটু করে দেখাচ্ছে, আলো হয়ে আছে। সূর্যটা এখন ডুবে গেছে, ওইদিকে একটু একটু দেখাচ্ছে। সে সুন্দর। আশেপাশে সব বিল্ডিং, ফাঁকে ফাঁকে গাছ, খুবই ভালো লাগে। যখন গরম আসবে তখন আরও ভালো লাগে। 4টা 5টার দিকে যখন এখানে ছাদের উপর আসি, সেই বাতাস, যেখানে আছে সেখানে গাছ গাছারা, অনেকগুলো গাছ গাছারা আছে, তার জন্য খুবই ভালো লাগে। তো আসলে এরকম জায়গায় থাকাটাও অনেক আনন্দের। সব বিল্ডিং আছে, গাছগাছারা আছে, অনেক বড় বড় লম্বা লম্বা গাছ, দেখেছো? সে গাছ, বিল্ডিংয়ের পাশে পাশে গাছ, সব দিক দিয়ে। অনেক দূরেও দেখেছো, সবগুলো কিন্তু গাছ। এরকম পরিবেশ আমার কাছে খুবই ভালো লাগে, তাই তোমাদের কাছেও কেমন লাগে এরকম পরিবেশ, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। কমেন্টে জানাবে কারা কার এরকম পরিবেশ সুন্দর লাগে, সবাই একটু কমেন্টে জানাবে। গ্রামের মতন, কিন্তু শহরের বাড়ি, তারপরও কিন্তু একদম গ্রামের মতন, গাছের জন্য আর কি। সবাই গাছ পছন্দ করে, যতটুকু একটু খালি জায়গা থাকবে ওইখানে একটা গাছ লাগিয়ে দিয়েছে। অনেক দূরে দূরে পর্যন্ত গাছ গাছারা, মানে বিল্ডিংয়ের ফাঁকে ফাঁকে চারিদিকে, এদিকে না, একদম চারিদিকে, চারিদিকে গাছ, গাছকে গাছ, গাছকে গাছ, গাছ, গাছ। বিল্ডিং আছে, গাছ আছে, বিল্ডিং আছে, গাছ আছে। সে সুন্দর। সব মিলে কিন্তু আমি যেখানে থাকি, আমাদের বাসাটা যেখানে আমরা আছি, আমার কাছে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। কারণ আমি আমাদের বাসার থেকে বেড়াতে গেলেও ওইখানে তেমন আমার মন টিকে না। আমি যেখানে থাকি ওইখানে আমার মনটা টিকে। তো বন্ধুরা, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তোমাদের কাছে যদি আমার ভিডিওটা, আমি যেখানে থাকি এখানে পরিবেশটা যদি তোমাদের কাছে ভালো লাগে, সবাই একটু আমার ভিডিওটা দেখবে। তো আসলে সত্যি কথা বলতে আমি অনেক দিন ধরে অসুস্থ, মানে কি বলবো, জ্বর, ঠান্ডা, কাশি, তো বাইরে যেতে পারতেছি না, সেজন্য আমি এখানে ছাদের উপরে এসে ভিডিওটা করলাম, কারণ ভিডিও ছাড়তে হবে। আর আমি যেখানে আছি সেটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা সবাই দেখবে, সবাই থেকে মনে হয় ভালো লাগবে। এভাবে তোমরা আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে আছি। সবার জন্য অনেক অনেক শুভকামনা রেখে আমি ভিডিওটা শেষ করলাম। ঠিক আছে, খুব ভালো থাকো, সুস্থ থাকো। সবার জন্য অনেক অনেক শুভকামনা। ঠিক আছে, খুব ভালো থাকবে। পাখি ডাকতেছে, সন্ধ্যা হয়ে গেছে। আমি ভিডিওটা এখানে শেষ করলাম। অনেকগুলো পাখি যাচ্ছে।